মালিক আমার ডাক দিয়া বলেন, দ্বিতীয়বার তোমার আহাল যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিন্তু আমাদের দিকে যদি এখন লক্ষ্য করা হয়, নিজে যদিও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য একটু চেষ্টা করি, কিন্তু আমার আহাল পরিবার যারা আছে তাদের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, জাহান্নামের আগুন থেকে আমার মাওলা বাঁচতে বলেছেন, ওই জাহান্নামের আগুনটা কেমন? দুনিয়ার জমিনের আগুন যদি হাতের ভিতরে লাগে হাত পুরা যায়, পা পুড়ে যায় না। কথা বলেন ঠিক কিনা? যদি পায়ের ভিতরে আগুন লাগে পা পুড়িয়া যায়, হাত পুড়ে না। কিন্তু মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, ও উম্মতের দল, জাহান্নামের আগুন এমন একটা আগুন, যে আগুন শরীরের একটা অঙ্গের ভিতরে লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যায়। ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, আজকে সেই জাহান্নামের কথা আমরা ভুলে দুনিয়ার পিছনে দৌড়াই। জাহান্নামের কথা স্মরণ আছে? আজকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এলাকার হাজী সাহেব, গণ্যমান্য ব্যক্তি, কিন্তু আমার মেয়ের দিকে যদি আমার ফ্যামিলি সহ তাকায়, আমার মেয়ে আজ পর্যন্ত বেপরদায় কলেজে যায়। কথা বলেন ঠিক কিনা? এলাকার ভিতরে বড় ধরনের মুরব্বী তাবলীগের চিল্লা লাগা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, কিন্তু তার সন্তান একটা ওয়াক্ত নামাজের ভিতরে যায় না। কথা বলেন ঠিক কিনা? আরে ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, তুমি আজকে নামাজ পড়িয়া নিজে পরহেজগার হইয়া জান্নাতের আশা করো, কিন্তু মায়ার নবী তো আমার বলে হাসরের মধ্যে ওই সমস্ত অভিভাবকগুলা আমার মাওলার দরবারে বড় আসামি হয়ে দাঁড়াবে, যারা নিজেরা নামাজ পড়তো সন্তানকে নামাজের জন্য তাগিদ দিত না। আমার মাওলা হাসরের মাঠে এক শ্রেণীর যুবককে ডাক দিয়া বলবেন, যুবক আসো আসো আসো, আমার কাছে আসো। এরে যুবক, দুনিয়ার মধ্যে আমি তোমাদের উপরে পাঁচ বেলার নামাজ ফরজ করেছি, কয় বেলার নামাজ আদায় করেছ? যুবকগুলা ডাক দিয়া বলবে, ও মালিক, এক বেলার নামাজ আদায় করি নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ও যুবতীর দল, আয় এইদিকে আয়, তোদের উপরে আমি পর্দার হুকুম ফরজ করেছিলাম, কেমন পর্দা করিয়া দুনিয়ার মধ্যে চলাফেরা করেছ? আল্লাহর বান্দি ডাক দিয়া বলবে, ও মালিক, আমি তো দুনিয়ার ভিতরে পর্দা করতে পারি নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ওরে জাহান্নামের ফেরেশতারা, এই জাহান্নামের আসামিকে ধর, ধরিয়া জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। এইবার আল্লাহর বান্দা বান্দিগুলা ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, আজকে যদি আমাদের বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে যাইতে হয়, আজকে যদি আমি বেপরদার কারণে জাহান্নামে যাইতেই হয়, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি নিজে থেকে বেনামাজি হই নাই, আমার মা আমারে বেনামাজি বানাইছে। ও আল্লাহ, আমি একা একা বেপরদা হই নাই, আমার বাবা আমারে বড় ভাই আমারে বেপরদা বানাইছে। ও আল্লাহ, আমি যখন বেপরদা হয়ে স্কুল কলেজ ভার্সিটিতে যাইতাম, কোনোদিন আমার মা আমার বাবা বাধা দেয় নাই। দুনিয়ার মধ্যে কোনো ভুল করলে আমাকে শাসন করত, ধমক দিত, কিন্তু আল্লাহ, পর্দা না করিয়া বিভিন্ন জায়গায় যাইতাম, আমার মা বাবা কোনোদিন আমারে শাসন করে নাই। এমন মা বাবা বীরবান্দার জমিনে মনে হয় নাই। হ্যাঁ, এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম গো, এই জন্য মায়ার নবী আমার হাদিসের ভিতরে ডাক দিয়া বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, এরে উম্মতের দল, অন্তত পক্ষে এতটুকুন ইলমে দিন শিক্ষা করো, যেই ইলমে দিন শিক্ষার কারণে কেমনে নামাজ পড়তে হয় তুমি নিজেই জানবা, কোনটা হালাল করেছেন আমার আল্লাহ তুমি বুঝতে পারবা, তোমার জন্য কোনটা হারাম করেছেন তুমি বুঝতে পারবা। এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, আজকে তো দুনিয়ার মানুষ মাদ্রাসার লেখাপড়াকে বড় ছোট মনে করে, কথা বলেন ঠিক কিনা? মনে মনে চিন্তা করলে ওরা চিন্তা করে, বাবা যদি আমার হুজুর হয় কয় টাকা ইনকাম করবে আর কি খায়া চলবে, কথা বলেন ঠিক কিনা? এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, একজন কোরআনের হাফিজের দাম বাংলার জমিন না শুধু পুরা পৃথিবীর ভিতরে কম না বেশি? এই আওয়াজ দিয়া বলেন, কম না বেশি? অনেক বেশি। শুধু পৃথিবীর ভিতরেই বেশি এমন না, আল্লাহ তাআলা পবিত্র কুরআনের ভিতরে ডাক দিয়া বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া নাও, তোমাদের মধ্য থেকে যারা ঈমান প্রাপ্ত, যারা ঈমান এনেছে এবং যারা ইলম প্রাপ্ত, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়াইয়া দেই। বলেন না সুবহানাল্লাহ। এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম গো, আজকে তুমি মনে করো মাদ্রাসায় পড়ার কারণে সন্তানের দাম মনে হয় কমে যাবে। না রে বাবা, কমবে না। পয়গাম্বর আমার হাদিসের ভিতরে ডাক দিয়া বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, উম্মত শুনিয়া নাও, দুনিয়ার মধ্যে যত মানুষ তোমরা বসবাস করো, সমস্ত মানুষের মধ্য থেকে দুই শ্রেণী মানুষ বড় উত্তম। কয় শ্রেণীর মানুষ? কথা বুঝতেছেন? আমার সঙ্গে একটু কথা বললেন। কয় শ্রেণীর মানুষ উত্তম? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ বড় উত্তম। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, এক শ্রেণীর মানুষ তারা যারা নিজেরা কোরআন শিক্ষা করে। দ্বিতীয় নাম্বার মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, যারা অন্যকে কোরআন শিক্ষা দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী তো ডাক দিয়া বলেন না চেয়ারম্যান হও দাম বেশি, বলছেনি? এমপি হও দাম বেশি, রাজনীতিক মাঠে তুমি বড় নেতা হও তোমার দাম বেশি। মায়ার নবী আমার বলেন নাই, বরং মায়ার নবী আমার দুই শ্রেণীর মানুষ উত্তম বলেছেন। আর মায়ার নবী উত্তম বলেছেন, এই উত্তমের কারণ কি? আল্লাহ তাআলা কুরআনের ভিতরে ডাক দিয়া বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এরে দুনিয়ার মানুষ, তোমরা যারা দুনিয়াতে বসবাস করো, তোমাদের মধ্য থেকে হযরত উলামায়ে কেরাম যারা আলেম আছে তারা আমি রবকে বেশি ভয় করে। কথা বলেন ঠিক কিনা? উলামায়ে কেরাম রবকে কি করে? বেশি ভয় করে। এই জন্য মায়ার নবী আমার হাদিসের ভিতরে বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবী আমার বলেন, যেই মুসলমান, যেই বান্দা কোরআন শিখার জন্য, ইলম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, গর্তের পিপিলি পিপিলিকা থেকে নিয়া আসমানের নূরের ফেরেশতা পর্যন্ত তার মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। আস্তে এখন সাইডে মহিলারা আছে, শুনলে পর্দার খেলাফ হবে। হ্যাঁ, আপনারা রাত্রে খাওয়া দাওয়া করে নয়টার পরে আসতেন, এরপরে সুবহানাল্লাহর আওয়াজ যদি এমন হয় রাত বারোটার পরে কি হবে? প্রধান বক্তা তো আয় দেখবে সব জিমা। এরে ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, মায়ার নবী আমার কেমন ভাবে তলবে আলেমকে ইজ্জত ও সম্মান দান করেছেন একটু শুনে নাও। মায়ার নবী ডাক দিয়া বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। নবীর পরে নবী আসবে? আরো কোন নবী আসবে? নবীর পরে আর নবী আসবে না। কিন্তু মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, ও উম্মত শুনে নাও, তোমাদের মধ্যে যেহেতু আর কোন নবী আসবে না, আমি শেষ নবী, কিন্তু তোমরা জান্নাতের রাস্তা চিনবা কেমনে করে? মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনের মধ্যে হযরত উলামায়ে কেরাম হলো আম্বিয়াগণের ওয়ারিস।
ভাই একটু সাউন্ডটা বাড়ান, গলা তো শেষ।
দাম আছে না নাই? এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, ওই হাসরের মাঠ যেই দিন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষগুলা যখন হিসাবের জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে, যখন মা বাবা সকলে জাহান্নামে চলে যাবে, এমন মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, আরে কোরআনের হাফেজ আয় আয় আয়, এইদিকে আয়। তুমি না দুনিয়াতে কষ্ট করে কোরআনের হাফেজ হইছ, তিন বেলা ঠিক মতো মায়ের আদর পাও নাই, মায়ের দেওয়া খানাও পাও নাই, অনেক কষ্ট করিয়া শীতের দিন তাহাজ্জুদের সময় ওইটা ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া আমি মাওলার কালাম মুখস্থ করেছো, এরে কোরআনের হাফেজ, আজকে তুমি তোমার কোরআন তেলাওয়াত করতে থাকো। কোরআনের হাফেজ একটা করে কোরআনের আয়াত তেলাওয়াত করবে আর এক একটা তলা জান্নাত উপরের দিকে যাইতে থাকবে। আসতে বলেন সুবহানাল্লাহ। এরকম করে একটা, দুইটা, তিনটা, পাঁচটা, একশো, দুইশো, তিনশো, এক হাজার, দুই হাজার, ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তলা জান্নাত পর্যন্ত পৌঁছায়া যাবে। এরে ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের মা, আজকে কি মনটাই চায় না একটা কোরআনের হাফিজের মা হইয়া কবরে যাইবা? মনটা চাই কি চায় না? একজন কোরআনের হাফিজের বাবা হইয়া কবরে যাওয়ার জন্য মন চাই কি চায় না? এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, আজকে মাদ্রাসায় পড়ার কারণে আমার মাওলা আমার দাম কমাই নাই, আমার ইজ্জত কমাই নাই, সম্মান কমাই নাই। ও পর্দার আড়ালের মা, আজকে তোমরা যেই মহিলা প্যান্ডেলের মধ্যে বসে আমি শিহাবুদ্দিনের আলোচনা শুনো, সেই মহিলা প্যান্ডেলের ভিতরে আমার জনম দুঃখিনী মা বসে বসে আমার আলোচনা শুনে। এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, প্রত্যেক দিন যখন শত শত জুমার দিন মুসল্লি নিয়ে নামাজ পড়াই, দুইটা হাত বাড়াইয়া আমি আমার মাওলার দরবারে দোয়া করি, আল্লাহ তুমি আমার বাবার কবর কি জান্নাতের বাগান বানাইয়া দাও, ও আল্লাহ তুমি আমার মায়ের হায়াতে বরকত দিয়া দাও। এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, মনটা কি চাই না একজন কোরআনের হাফিজ আলেমের মা বাবা হইয়া কবরে যাইবা, যে কিনা তোমার কবরের সামনে দাঁড়াইয়া তেলাওয়াত করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। সন্তান দুইটা হাত বাড়াইয়া দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ তুমি আমার বাবার কবরের আযাব মাফ করিয়া দাও, ও আল্লাহ তুমি আমার মায়ের কবরের আযাব মাফ করিয়া দাও। মনটা চাই কি চায় না? এই আওয়াজ দিয়ে বলেন, মনটা চায় কি চায় না? এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম, যারা কোরআনের হাফিজের মা বাবা হইতে পারো নাই, আফসোসের কোনো কারণ নাই। বাইহাকি শরীফের পনেরোশো একাশি নাম্বার হাদিসের ভিতরে আমার পয়গাম্বর জানাইয়া দেয়, قال النبي صلى الله عليه وسلم ادعوا عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكون الخميس فتهلك। পয়গম্বর আমার জানাইয়া দেয়, এ দুনিয়ার উম্মত শোনো শোনো শোনো, তুমি পারলে নিজে আলেম হও, আর যদি আলেম হইতে না পারো, আও মুতাআল্লিমান, অন্তত পক্ষে তলবে ইলম হও, আলেমের ছাত্র হয়ে যাও। এর ইমানদারি মুসলমান আল্লাহর গোলাম গো, পয়গম্বর ডাক দিয়া বলেন, আলেম হইতে পারো নাই, আলেমের ছাত্র হইতে পারো নাই, আও মুস্তামিআন, আলেমের পরামর্শ নিয়ে নিজের জিন্দেগি পরিচালনা করো। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, তাও পারো নাই, আও মুহিব্বান, মায়ার নবী ডাক দিয়া বলেন, এরে দুনিয়ার মানুষ, কিছুই হইতে পারো নাই, অন্তত পক্ষে আলেমদেরকে দিল থেকে মোহাব্বত করো। ওয়াতাকুনিল খামিসা ফাতাহলিক, মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, পাঁচ নাম্বারে যায় না, ধ্বংস হয়ে যাবা। এই জন্য বীর বান্দার মুসলমান পায়ে হাত রেখে বলে যায়, রিয়াজুল জান্নাত আত-তাহফিজ মাদ্রাসার সঙ্গে আপনারা আছেন কি নাই? আছেন না নাই? দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দেন, ও আল্লাহ তোমার বান্দাদেরকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, নিজে আলেম হইতে পারে নাই, কিন্তু আলেমদের সহবতে থাকিয়া জান্নাতি হওয়ার তৌফিক দান করিয়া দাও। ও আল্লাহ, মেহেরবানি করে তুমি সকলকে দিনের জন্য কবুল করিয়া নাও। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সময় যতটুকুন ছিল, যতটুকুন কথা বলেছি, আল্লাহ তাআলা আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। একটা করে সন্তান, না হয় ভাতিজা, না হয় নাতি, যাকেই পারি কোরআনের হাফেজ বানাবো তো ইনশাআল্লাহ।